নজর রাখবো পরবর্তী সংবাদে। দীর্ঘ সাত বছর ধরে রাস্তার বেহাল দশা, একই সঙ্গে বলা যায় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে সিমনা বিধানসভার হেজামারা আরটি ব্লকের অধীন একটি রাস্তা। তবে এক্ষেত্রে রাস্তার বড় কাঁঠাল থেকে বড় কাঁঠাল থেকে ডুগরাই হয়ে হেজামারা এবং খোয়াই যাওয়ার রাস্তা। একজন যুবক এক্ষেত্রে জানিয়েছেন যে প্রতিটি নির্বাচনের আগে নেতৃত্বরা এসে তাদেরকে আশ্বাস দিয়ে যান, নির্বাচনে জয়ী হলে তাদের দুঃখ দুর্দশা দূর করবেন, কিন্তু নির্বাচন পার হয়ে যাবার পর নেতৃত্বদের আর টিকির নাগালটুকু পাওয়া যায় না। নির্বাচনের আগে জনগণদের দেওয়া প্রতিশ্রুতির কথা বেমালুম ভুলে যান। দীর্ঘ চার কিলোমিটার রাস্তার পিচ উঠে গিয়ে রাস্তার মডেলিং মেডেলিং বেরিয়ে গেছে এবং একই সঙ্গে সুরকি গড়াগড়ি খাচ্ছে। স্কুলে যেতে ছাত্র ছাত্রীদের ভীষণ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, পাশাপাশি এলাকাবাসীদের বিভিন্ন সমস্যায় পড়তে হচ্ছে এই রাস্তার কারণে। কি বলছেন তারা শুনুন।
ধরে আপনারা এই রাস্তাটি ভাঙা ছিল
ছয় সাত বছর ধরে হয়েছে এটা।
ছয় সাত বছর।
হ,
আপনারা এই এলাকায় বিধায়ক, এই এলাকায় ইএম কি আশা দিয়েছে আপনারাকে?
আমরা দিছিল ইলেকশনে না গেলে আমরা আশ্বাস দেয়, আমরা যদি ইলেকশনে যদি ইয়ে কিটা জানি কইব, ইলেকশনে যদি আমরা জয় হয়ে যায়, এটার পরে আমরা এই সাইডে এই রাস্তাটা ঠিক করে দিমু,
হুম হুম হুম
পরে আমরা দেখুম তোমরা রে দুঃখ কষ্ট দুর্দশাটারে দূর করব, এই কথা কয় আর কি তারা আমরা রে আশ্বাস বিশ্বাস দিয়ে আর কি।
হুম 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 আশা আশা দিয়ে গেছে, তারপরে কাজে কাজ কোনো হয়নি।
হ্যাঁ, এখনো কাজ কিছু কাজ হয়েছে না,
হুম আপনারা আসা যাওয়া স্কুল কলেজ অফিস কাজে এখানে তো গাড়ি দিয়ে তো আসা যাওয়া করতে পারিনি, অনেক ভুক্তভোগী।
ভালোভাবে গাড়ি গাড়ি ঘোড়া চালাতে পারে না এখন।
হুম
পোলা পানি তো স্কুলে পাঠাতে হয় আমরা সকালের দিকে, আবার আনতে হয় বিকালের দিকে।
হুম হুম
ছোট ছোট পোলা পান তো তারা, তারা পাঠাইতে হইব তো স্কুলে।
হুম হুম হুম
ইয়ে আইতে যাইতে কষ্ট, অনেক সুবিধা অসুবিধা আছে তো। আমরা এই রাস্তা দিয়ে রাস্তা গিয়ে দেখো না কি রকমের রয়েছে, এটা বাঙ্গা বাঙ্গা চোরার মতো হয়ে গেছে এই রাস্তাটা।
হুম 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 তারপরে আমরা এই এলাকায় বিধায়ক, এই এলাকায় ইএমকে কি বলবেন, বর্তমান সরকারকে কি আবেদন করবেন?
আমরা তার ইয়ে কইতেছি, আমরা এই রাস্তা একটু দেখুন, আমরা শুধু আমরা অন্য কোনো সুযোগ সুবিধা না দিলেও এই রাস্তা দিয়ে শুধু রাস্তাটা আমরা ঠিক করে দিলেও আগে, এটা কইতেছি আমরা তারা।
হুম হুম আপনারা ফোনের মাধ্যমে।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। এই এলাকার বরকাঠাল থেকে ডুগরাই হয়ে হেজামারা এবং খোয়াই যাওয়ার বর্তমানে যে রাস্তাটি তা এক প্রকার বেহাল দশা, তা বর্ণনার ভাষাহীন। তবে সংশ্লিষ্ট সড়কের প্রায় চার কিলোমিটার রাস্তা ভগ্নদশাগ্রস্ত, রীতিমতো বিপজ্জনক পরিস্থিতি হয়ে উঠেছে। তবে সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের এই রাস্তা সংস্কারের ব্যাপারে উপযোগী ব্যবস্থা গ্রহণ অত্যন্ত জরুরি বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।